আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন নতুন সুন্দর একটা কট সেটের মতো থ্রি পিস, যে থ্রি পিসটার সাথে থাকবে খুব সুন্দর একটা প্রিন্টের সালোয়ার আর সুন্দর একটা দোপাট্টা। আসলে কট সেটগুলো এত যে চলছে যেটা বলার মতো না। এখন আবার থ্রি পিসের ভিতরেও সেই কট সেটের ভাইবটা নিয়ে আসছি আমরা। দেখেন অসাধারণ একটা ডিজাইন। এটা নেক পোষণের ডিজাইনটা দেখেন খুব সুন্দর করে, মনে হচ্ছে না যে একটা হাড়ের মতো ডিজাইন করেছে, তার ভিতরে আমরা একটা গলা করেছি, গলার ডিজাইনের মধ্যে পুটি পুটি দিয়ে দিয়েছি। আবার সুন্দর একটা দেখেন প্রিন্টের একটা দোপা ইয়া স্লিপ, এটা কিন্তু বল প্রিন্টের। আর বল প্রিন্টটা কিন্তু আমরা সবাই কিন্তু খুব পছন্দ করি। আর নিচের প্যানেলটা দেখেন এত সুন্দর নিচের প্যানেলটা, যা মানে বলার মতো না, অসাধারণ অসাধারণ একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যাতে। এটার কন্ট্রাস্টটা সেই রকম সুন্দর, যেমন বডিটা একটা অংশ আর স্লিপের অংশটা একটা, আবার আপনার সালোয়ারটা একটা। এই দেখেন সালোয়ারটা খুবই সুন্দর, সালোয়ারের সাথেই হচ্ছে আপনি দোপাট্টা দোপাট্টা পেয়ে যাবেন। আর দোপাট্টাটা কিন্তু নামাজি দোপাট্টা, তাই যাদের ভালো লাগবে তারা কিন্তু চটজলদি করে ইনবক্স করে ফেলবেন আমাদের ত্রিকন্যার ইন পেজে গিয়ে। আর যারা ইনবক্স করতে পারেন না তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, সেখানে আপনারা ফোন করতে পারবেন, মেসেজ করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।